অতঃপর কবিকে হাজির করা হলো রাজ দরবারে। বিচার হবে তার। অপরাধ কবিতা লিখে রাজার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা। উজির বললেন, আজ্ঞে মহারাজ, এ কবির কথায় জনশৃঙ্খলা হুমকির মুখে। যারা কোনোদিন ভয়ে মাথা তোলেনি, রাজ সমালোচনা ধৃষ্টতা দেখাচ্ছে আজ সেই সব সাধারণ প্রজারা। এ কবির শাস্তি না হলে রাজবিরোধিতায় মত্ত হবে আরো অনেকেই। তার সমুচিত সাজা হওয়া চাই। রাজা শুধালেন, কবি, তোমার কিছু বলবার আছে? দৃঢ় কণ্ঠে কবি বললেন, আমার যা বলবার আমি তা বলেছি কবিতায়। সত্য জেনেছি যা, শুধু তাই বলেছি আমি। কিঞ্চিত ঘাবড়ে গেলেন রাজা। ফোড়ন কেটে ওপার থেকে নাজির বললেন, যেই না আমার বৃক্ষতলার কবি, তার আবার সত্য বলা। দুবেলা দুমুঠো অন্যের সংস্থান নেই যার, তার সত্য বলা দরকার কি? আরে বাপু, যেটুকু জানলে পেট চলে যায় সেটুকু জানলেই তো হয়। রাজপাট কিভাবে চলবে তা রাজাই বুঝবেন, তুমি কে হে? স্মিত হেসে কবি বললেন, আমি জনতার প্রতিচ্ছবি, সত্য জানা আমার অধিকার, আর জানা দরকার তার সবটুকু, বিশেষত্ব রাজসত্যের। কে শোনে কার কথা? বরং রাজদম্ভে ঘোষিত হলো তার শাস্তির বিধান। সাজা কার্যকরে কবিকে আনা হলো সাজা মঞ্চে। রাজা সমাসীন, আনা হলো তার কোতোয়াল। বশংবদ পারিষদবর্গের সে কি উল্লাস! সর্বসমক্ষে রাজদণ্ডে দণ্ডিত হবেন কবি। কিন্তু কবি নির্ভয় চিত্ত নির্বিকার, কোনো ভ্রুক্ষেপ নেই তার এই বিচারের প্রহসনে। সাজা মঞ্চে উঠে এলো কোতোয়াল। কবিকে সাজা দেওয়ার গুরুভার পড়েছে তার উপর। শুরু হলো কসরত, কি যে বাহাদুরি তার ভাব। কিন্তু এ কি, কবিকে স্পর্শ করতে পারছে না কোনো কিছুতেই। যত উচ্চে ওঠে কোতোয়াল, তার চেয়ে অনেক উপরে উঠে যাচ্ছেন কবি, উঠে যাচ্ছেন তার চির উন্নত শির। প্রাণান্ত কোতোয়াল, বিভ্রান্ত পারিষদ, এ কিসের পূর্বাভাস? কবি দৃপ্ত কণ্ঠে আবারও বললেন, চির উন্নত মম শির, শিরিনে হারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। সহসা কোথা থেকে কি যে হলো, জনদমকার উতল হাওয়ায় সব কিছু এলোমেলো। ঘুচল কালের চাকা, চোখের নিমেষে কোথায় পালালো কিম্ভূত কোতোয়াল। সাজার মঞ্চ ফাঁকা। কেঁপে ওঠে মহারাজ, কেঁপে ওঠে তার পারিষদ, সভয়ে প্রমাদ গণে, মনে মনে বোঝে ঘোর বিপদ। জনরোষ থেকে উঠে আসা সেই ক্ষুব্ধ ভয়াল ঝড়ে রাজার মঞ্চ সাজানো মঞ্চ দূরে কোথা গেল উড়ে। কোথায় উজির, কোথায় নাজির, কোথা উড়ে গেল রাজা? কে দিতে চায় মহাকাল জয়ী আলোর কবিকে সাজা?
প্রবল জোয়ারে ত্রস্ত সকলে ছুটিছে দিক বিদিক, কবি শুধু নির্ভীক, হিমালয় সম স্থির, গেয়ে ওঠে তার কাল জয়ী গান চির উন্নত শির। শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির, বলবীর বল উন্নত মম শির।
সম্মানিত সুধী, আমাদের আজকের এই অনুষ্ঠানটির নাম দিয়েছে বৈঠকের থেকে জীবনের জলসা ঘরে। আমরা প্রত্যেকেই জানি আমাদের জীবনে অসংখ্য হাসি, কান্না, বেদনা সব কিছু মিলিয়েই আমাদের জীবন চলছে এবং এই জলসা ঘরে আমাদের যা কথা হয়, যা গান হয়, তার সবটি সুখের নয়, অনেকগুলো আছে কষ্টের, দুঃখের। তবুও মানুষের জীবন এই হাসি কান্না সব কিছু মিলিয়েই বয়ে চলে, এগিয়ে চলে। সেই প্রত্যয়কে ধারণ করবার প্রত্যাশাই আমার এবারের গান জীবনের জলসাঘরে। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। জীবনের জলসাঘরে কটা হয় শুধুই সুখের গান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। জীবনের জলসাঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের জলসাঘরে কটা হয় শুধুই সুখের গান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। জীবনের জলসাঘরে কটা হয় শুধুই সুখের গান। তবুও প্রতিদিন ফোটে কত ফুল গো, তবুও প্রতিদিন ফোটে কত ফুল। কোন ফুল ভাবে কি তার ফোটাই ছিল ভুল। সৌরভ ছড়িয়ে দিয়ে, সৌরভ ছড়িয়ে দিয়ে কোন ফুল চাই কি প্রতিদান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের মানে শুধু এগিয়ে যাওয়া, কিছু তার পাওয়া আর কিছু না পাওয়া। জীবনের মানে শুধু এগিয়ে যাওয়া, কিছু তার পাওয়া আর কিছু না পাওয়া। কত কথা কত মুখে হয় যে সারাক্ষণ গো, কত কথা কত মুখে হয় যে সারাক্ষণ। কটা তার রয়ে যায়, কটা তার ছুঁয়ে যায় মন, কটা তার কবিতা হয়, কটা তার কবিতা হয়, কটা তার হয়ে ওঠে গান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান।